প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে হয়েছিল, তার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। তার স্বামী ব্যবসা ছিল। তো হঠাৎ করে তার স্বামী স্ট্রোক করে মারা যায়। তো রেশমিকে আর শ্বশুরবাড়িরা জায়গা দেয়নি। তো রেশমি এখন বাপের বাড়ি থাকে। তো দুঃখের বিষয়, রেশমির বাবা নাই, রেশমির মা আছে, ছোট একটা ভাই আছে। তো ছয় মাসের সংসার, রেশমির স্বামীটা মারা যায়। তো অনেকে অনেক কিছু বলে যে অপয়া, হয়তো রেশমি যাওয়ার কারণেই তার স্বামীটাকে মেরে ফেলেছে, এরকম অনেক ধরনের কথা শুনতে হয় রেশমিকে। তো রেশমি গরিব হলেও বিয়ে হয়েছিল ভালো জায়গায়, কারণ রেশমি দেখতে শুনতে ভালোই, এর জন্য ভালো পরিবারে বিয়ে হয়েছিল। স্বামী ব্যবসা করত, কিন্তু রেশমির কপাল খারাপ যে তার সুখ আর কপালে সইল না। তো রেশমি এখন ইউটিউবে এসেছেন যে তার দুঃখের মাঝে যদি কোনো ভালো মানুষ পায়, সে গরিব হোক সমস্যা নেই, যদি রেশমির পরিপূর্ণ দায়িত্ব নিতে পারে তাহলে রেশমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু রেশমির বাচ্চা কাচ্চা হয়নি, তো সেহেতু রেশমির কোনো পিছুটান নেই। তো বিয়ে হইতে পারে, হয়তো বাচ্চা কাচ্চা হয়নি দেখে রেশমি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে করে, যদি তার সন্তানও থাকে, রেশমি তাকে বড় করে দেবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।